আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পঁচিশেই নভেম্বর রোজ আমরা মঙ্গলবার চলে আসছি আমার চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো পেঁয়াজের ওজনটা পাইকারিভাবে বিক্রি হয় একচল্লিশ কেজিতে। তো দেখা যাক আজকের বাজারে কি অবস্থা। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের গাছ অলরেডি বের হয়ে গেছে। এটা বিছন পেঁয়াজ ছিল বা এগুলা বিছন করবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট আমার বিশ্বাস এটা ভোজন করবে। তো দেখা যাক এটা কী দামে যাচ্ছে, আমরা জানাবো ইনশাল্লাহ। এখানে একটা হন দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি হচ্ছে জানি না। আলাইকুম, ভজন কত বলতেছে আজকে?
এটা দাম হচ্ছে তিন হাজার আঠাশশো।
তিন হাজার আঠাশশো টাকা। প্রিয় দর্শক, আমরা একটা বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা তিন হাজার থেকে আঠাশশো বলতেছে। এখানে আর একটা দেখতে পাচ্ছি, এটা তো দেখতে সুন্দর, এটা কত? চৌত্রিশ পঁয়ত্রিশশো, বত্রিশশো টাকা।
না না, ও তো বত্রিশশো।
সর্বোচ্চ কত বাজার শুনলেন বা দেখলেন?
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা সর্বোচ্চ। আর বিছন পেঁয়াজ বীজটা
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তিন হাজার উপর পেঁয়াজ বীজ নাই। গত বছর বিশ হাজার আর এবার তিন হাজার। এটাই হ্যাঁ, বেশি বেশি হয়ে গেছে, এই জন্য অবস্থা কম।
বীজের সব জিনিসের দাম, সার নিচ্ছেন,
সারের দামটাই তো বেশি, সার কীটনাশক তো আগুন।
সারের দাম কম দেন, তাছাড়া তো আমরা আবাদ করে পারবো না।
আমরা সরকারের কাছ তো অবশ্যই আমরা চেষ্টা করতেছি যে সরকার যেন এখান থেকে কৃষককে বাঁচায়।
আমরা ফসলের দাম পাইনি, সারের দাম বেশি।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা কৃষকের মুখে একই কথা, সার কীটনাশকের দাম যদি ক না কমে কৃষক আরো বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে। ওয়ালাইকুম।
চুরি কর
আর ডিলারের নামে অনেক সমস্যা, যে ডিলারেরা সার দিচ্ছে না, এটা বলে কৃষকেরা বলতেছে। তো যাই হোক, কত বলছে বড় ভাই আজকে এটা?
উনত্রিশশো, তিন হাজার, আঠাশশো, সাতাশশো, ছাব্বিশশো,
ও ভাই, আর এটা খাই না তোমার বেটারে।
যে যা পারে।
যে যা কয়।
কত দেখলেন ভাই বাজার আজকে? সর্বোচ্চ কত দেখলেন বাজার?
পারিনি।
কত বলতেছে আজকে?
সাড়ে ছাব্বিশশো
দুশো বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক।
দেবে নাকি?
না
তাহলে তিন হাজার না, সাতাশশো টাকা দাম।
হইলানি হইলানি
সাতাইশশো আঠাইশশো করে দাম করছে।
হইলেন দাদা।
প্রিয় দর্শক, পেঁয়াজ চাষিরাও বিপদে পড়ে গেছে।
তাই তো।
সরকার কোনোভাবেই কেন যেন সরে নড়ছে না, কারণ আবার শুনতেছি এলজি যদি আসে কৃষক তো আরও মারা যাবে।
হ্যাঁ।
কৃষককে বাঁচাতে হলে অবশ্যই আমাদের যেটা আমাদের গভর্নমেন্টের যেটা দেখা উচিত, অবশ্যই সারের দামটা অবশ্যই কমাতে হবে, কীটনাশক কমাতে হবে এবং এলসি এলসি যে পেঁয়াজ এটা কখনোই আনতে দেওয়া যাবে না, এটা একটা মাথায় রাখা লাগবে। যদি সরকার সরকার যদি এই কাজগুলা করে তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। প্রিয় দর্শক, তো মোটামুটি এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো নতুন কোনো তথ্য পাইলে অবশ্যই জানাবেন। ভাই কেমন আছেন? একবারে তো সুন্দর। কত বলছে এটা?
এটা উনত্রিশশো টাকা বলে ভাই।
উনত্রিশশো টাকা। কত কত দেখলেন ভাই?
জিরো যেটা নিয়েছিল সেটা।
জিরোটা, তার মানে পেঁয়াজের বীজটা সর্বোচ্চ চার হাজার বিক্রি করছেন। অনেকেই বলছে তিন হাজার পঁয়ত্রিশশো, চার হাজার বিক্রি করছেন আজকে। আজকের পেঁয়াজের বীজও চার হাজার টাকা সর্বোচ্চটা বিক্রি হয়েছে পেঁয়াজের বীজ। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়েছে পেঁয়াজের বীজটা, মাশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।